Welcome to my channel Math Magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 7-এর পেজ 17 পার্ট 2টা করাবো। আমি চাইবো তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আর তোমরা নিজেরাই নিজেদের অঙ্কের সমাধান করতে পারবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, যদি আমার বোঝানো তোমাদের পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অলে ক্লিক করে দেবে পরের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকে আমি করাবো ক্লাস 7 page 17 পার্ট 2। এর আগের ভিডিওটা যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখবে, আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো 9 নম্বর থেকে আজকে অঙ্ক করাবো আমি। বারুইপুরের এক পেয়ারা বাগানে 1764টি পেয়ারা গাছ লাগানো হয়েছে। যতগুলি সারিতে পেয়ারা গাছ লাগানো হয়েছে প্রতি সারিতে ততগুলি পেয়ারা গাছ আছে। হিসাব করে দেখি প্রতি সারিতে কতগুলো পেয়ারা গাছ আছে। তাহলে মোট গাছের সংখ্যা এখানে 1764, আর অতএব প্রতিটি সারিতে পেয়ারা গাছের সংখ্যা এখানে রুট করতে হবে, রুট বা বর্গমূল 1764। তো এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে দেখবে 2 × 2, এটা দুটো 2 ব্র্যাকেট করেছি, ইন্টু 3 × 3 এটা ব্র্যাকেট, ইন্টু 7 × 7 এটা ব্র্যাকেট। তো তোমরা জানো রুটটা উঠে গেলে দুটো দুইয়ের জায়গায় একটা দুই হয়, আর দুটো তিনের জায়গায় একটা তিন, আর দুটো সাতের জায়গায় একটা সাত হবে। তাই 2 × 3 × 7, তাহলে এটাকে গুণ করলে হয় 42। তাহলে প্রতি সারিতে 42টি পেয়ারা গাছ আছে। 10 নম্বর অঙ্কে আমরা যাব। হোমিওপ্যাথি ওষুধ রাখার বাক্সে 1225টি শিশি রাখার ঘর আছে। ঘরগুলি এমনভাবে সাজানো আছে যে যতগুলো সারি আছে প্রতি সারিতে ততগুলি ঘর আছে। হিসাব করে দেখি বাক্সে কতগুলো শাড়ি আছে। এক্ষেত্রে আমাদের বর্গমূল করতে হবে। 1235কে বর্গমূল করলে হয়, এটাকে 1235, এর বর্গমূল হচ্ছে 5 × 5 × 7 × 7। তো রুটটা যদি উঠে যায় তাহলে একটা 5 হবে, একটা 7 হবে, তাহলে গুণ করলে হয় 35। তাহলে 1225-এর বর্গমূল করে পাই 35। হিসাব করে দেখলাম বাক্সে মোট 35টি শাড়ি আছে। 11 নম্বর অঙ্কে যাচ্ছি। তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার প্রথম ও দ্বিতীয়টির গুণফল 24 মানে 24, দ্বিতীয় ও তৃতীয়ের গুণফল 48 এবং প্রথম আর তৃতীয়ের গুণফল 32। সংখ্যা তিনটি কি কি তা হিসাব করে দেখি। ধরি সংখ্যা তিনটি হলো এক্স ওয়াই জেড। তাহলে প্রশ্ন অনুসারে প্রথমটি আর দ্বিতীয়টির গুণফল 24, তাহলে x into y equal to 24। আবার বলেছে দেখো, তাহলে এই যে x into y into 24, তাহলে আমরা এক্স ইকুয়াল টু পাই 24 ভাগ হচ্ছে ওয়াই, তাহলে ওয়াই এই ওয়াই করলে কি হবে, আবার যেহেতু বলেছে যে দ্বিতীয়টা তৃতীয়ের গুণফল 48, তাহলে y into z equal to 48, আর প্রথম আর তৃতীয়ের গুণফল বলেছে 32, x into z equal to 32। তাহলে এই এক্সের জায়গায় আমরা 24 ভাগ ওয়াই লিখতে পারি, যেহেতু আমরা আগে করেছি এক্স ইকুয়াল টু 24 ভাগ ওয়াই, তাহলে 24 ভাগ ওয়াই ইন্টু জেড, এবার ইকুয়াল টু 32, তাহলে ওয়াই ইকুয়াল টু 24 ভাগ 32 ইন্টু জেড। এক্সের প্রথম সমীকরণ থেকে বসিয়ে আমরা পাই 24। প্রথম সমীকরণ বলতে y into z equal to যে 48 হয়েছিল, তাহলে ওয়াই এর জায়গায় আমরা যদি এখানে 24 ভাগ 32 ইন্টু জেড ইন্টু জেড করি তাহলে 48 হয়। তাহলে জেড ইকুয়াল টু হবে হচ্ছে, এখানে তুমি বার করে দেখবে জেড ইকুয়াল টু হবে হচ্ছে 8। তাহলে ওয়াই এর মান দ্বিতীয় সমীকরণ থেকে পাই, বা ওয়াই এর মান হচ্ছে দ্বিতীয় সমীকরণ থেকে বসিয়ে পাই, তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল টু হচ্ছে 6, এবং তাহলে এখানে হলো জেড ইকুয়াল টু 8, আর ওয়াই এর মান দ্বিতীয় সমীকরণ থেকে বসিয়ে পাই। যেমন ধরো y into z equal to 48 আছে, তাহলে জেড এর মান যদি 8 হয় তাহলে ওয়াই এর মান কত হবে, এখানে 6 8 48, তাহলে ওয়াই ইকুয়াল টু 6 হবে। আর x into y equal to 24, তাহলে এখানে যদি ধরো ওয়াই এর মান হচ্ছে 6 বেরিয়েছে, তাহলে আর এদের দুজনের এক্স আর ওয়াই এর গুণফল হচ্ছে 24, তাহলে 4 6 24, তাহলে এক্স ইকুয়াল টু 4 হবে। তাহলে পুনরায় প্রতি ক্ষেত্রে জেড এর মান বসিয়ে পাই, এখানে প্রত্যেকটা জায়গায় জেড এর মান আমরা বসালেই তাহলে ওয়াই আর এক্স এর মান আমরা করতে পারবো। তাহলে নির্ণেয় তিনটি সংখ্যা 4 6 8। এই অঙ্কটা কিন্তু পরীক্ষায় আসার চান্স থাকে, তোমরা কিন্তু খুব ভালো করে এটা প্র্যাকটিস করার চেষ্টা করবে। তো চলো আজকের মতো এইটুকুই, সকলে ভালো থেকো। আগামী দিন আমি নতুন পেজের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, ততক্ষণের জন্য বাই। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আমাকে কমেন্ট বক্সে জানিও আমার পড়ানো কেমন লাগছে। Thank you.